होते ही संभल जाएंगे। अल्लाहुम्मा सल्ली अला ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। কলমা জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে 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 লা ইলাহা ইল্লাল্লাহ,
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ। मौला दिल का गम छुरा, कल्बे नूरी फाइजना, मौला दिल का गम छुरा, कल्बे नूरी फाइजना, दिल को कर दे आईना, जिसने चमके ये कलमा ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, मुहम्मदुर রাসূলুল্লাহ। দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ প্রশংসা সেই মহান রবের, যিনি আমাদেরকে কর্মমহল পৃথিবীর কর্মস্থল থেকে সরিয়ে এনে এশার নামাজ জামাতের সঙ্গে আদায় করিয়ে মহতি এক দোয়ার মাহফিলে বসার সুযোগ করে দিয়েছে। তাই কৃতজ্ঞতা স্বীকার করে মুক্ত কণ্ঠে সকলে মিলে বলি আলহামদুলিল্লাহ। জোরে বলেন না আলহামদুলিল্লাহ। বললে গুনাহ হবে? প্রাণ এই আলহামদুলিল্লাহ বলতে বলতে যদি মরণ হয়ে যায়, লাভ না লস? তাহলে প্রাণ খুলে বলেন আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই রকম ভাবে যে বিক্ষিপ্ত ভাবে বসে আছেন, এদের সঙ্গে আপনাদের ঝগড়া টগড়া আছে কি? কাছাকাছি সুন্দরভাবে এসে বসে। কোরআন বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাফাসসাহু ফিল মাজালিসি ইয়াফসাহুল্লাহু লাকুম। যখন কোরআনের মাহফিলগুলো হবে তখন তোমরা বিক্ষিপ্তভাবে নয়, একে অপরের সঙ্গে পাশাপাশি সুন্দর মজলিসের সৌন্দর্য বজায় রেখে বসে যাবে। কথাটা কার? জোরে বলেন, আল্লাহ। তাই এরকম না বসে পিছনের জায়গা ছেড়ে দিয়ে সামনের দিকে এগিয়ে আসে। আল্লাহর কথা মেনে নেওয়াটা নেকির কাজ, না মানাটা নেকির কাজ না গুনার কাজ?
নেকি।
নেকির কাজ। তাই যারা বাইরে এদিক ওদিক বাউন্ডারির বাইরে বসে আছে সবাই সামনের দিকে চলে আসে। অল্প কিছুক্ষণ কথা হবে, দোয়া হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ পাকের অশেষ রহমত যে আমরা একত্রিত হতে পেরেছি, আপনাদের প্রচেষ্টা আর মহান রবের দয়া। ঠিক তারপরে পরে শত কোটি দরুদ ও সালাম আকায়ে নামদার তাজদারে মদিনা দুলহায়ে মদিনা মুফাখখরে মওজুদার সৈয়দুল মুরসালিন ইমামুল আম্বিয়া খাতামান নবিয়্যিন নবী রাহমাতাল লিল আলামিনের উপর সকলে মিলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোশ দিয়ে পড়েন না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ, ঠিক তারপরে পরে দোয়া যায় যাকে লক্ষ্য করে এ দোয়ার মাহফিল, আল্লাহ যেন তার জান্নাতে উচ্চ মাকাম দান করেন, বলেন আল্লাহ। জোরে বলেন আল্লাহুম্মা আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। পবিত্র রমাদান মাস নাকি খুশির খবর। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের জবানে জানিয়ে দিয়ে গেছে, কোন মুসলমান যদি রমজান মাসে মারা যায় কিয়ামত পর্যন্ত তার কবরের আযাবকে আমার আল্লাহ মাফ করে দেন। জোরে আরে জোরে হবে না সুবহানাল্লাহ। আবার আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশা তিনি জানিয়ে দিয়েছেন, যার কবর সহজ হয়ে যাবে তার হাসর সহজ হয়ে যাবে, যার হাসর সহজ হয়ে যাবে তার জান্নাত সহজ হয়ে যাবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। জান্নাত সহজ হয়ে যাবে। এখন বিবেচনা করেন, কবর যার সহজ হয়েছে জান্নাত সহজ। বাস যিনি চলে গেছেন, শুধু পাঠানোর আর পৌঁছানোর ব্যাপার। মূলত যে জন্য এ দোয়ার মাহফিল, আমরা নিজেদেরকে বাঁচানোর জন্য।
আজকে একটা পরিস্থিতির শিকার আমরা সকলে হয়েছি। প্রত্যেকের মনে মওতকে নিয়ে একটা ভয় ঢুকে গেছে, তাই তো নাকি? ভয় আছে? মওত এমন একটা জিনিস, যখন ডাকবেন আল্লাহ, যাচ্ছি বললে হবে না, আর যাবো বললে চলবে না। যদি বলি আজরাইল আসার পরে বলে থামো, বউকে নিয়ে যে মার্কেটিংটা করে এসে চাঁদরাতে ঈদ পড়ে তারপরে তুমি আসবে ওখানে, হবে? হবে তো? হ্যাঁ। যাচ্ছি বললে হবে না, আর যাব বললেও চলবে না, ডাক আসলেই যেতে হবে। মহান রব কোরআনে কারিমের ভিতরে জানিয়ে দিয়েছেন, বান্দা আমি আল্লাহ তোকে আশরাফুল মখলুকাত বানিয়েছি, আশরাফুল মখলুকাত বানিয়েছি। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি তোকে শ্রেষ্ঠ করে বানিয়েছি, শ্রেষ্ঠত্ব দান করেছি। এই দুনিয়ায় আমি আল্লাহ তোকে পাঠিয়েছি, আবার ডেকে নেব। এই যে পাঠিয়েছি আর ডেকে নেব, এর মাঝখানে আমি আল্লাহ তোদেরকে কিছু, তোমাদেরকে কিছু সময় দেব। কারোর বিশ বছর, কারোর চল্লিশ বছর, কারোর পঞ্চাশ বছর, কারোর ষাট বছর, যার যতটুকু আল্লাহ কিসমতে মেপে রেখেছে, তার বাইরে এক ইঞ্চি কেউ এগোতে পারবেন না। কারণ সেটাও তিনি ঘোষণা করে দিয়েছেন কোরআনের ভিতরে। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। বান্দা, আমি আল্লাহ তোমাকে দুনিয়া জমিনে পাঠানোর আগে আমি আল্লাহ তোমার মউতটাকে আগে নির্ধারিত করে নিয়েছি। দুনিয়া আসার আগে মউত ঠিক হয়ে গেছে, কবে যাবেন আপনি? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, ওয়াজ বুঝে নেবার জিনিস বাপেরা, কানে হাত দিয়ে সুবহানাল্লাহ পড়ে চলে যাবার জিনিস নয়। আমি আপনাদের কাছে জানতে চাই যে আপনারা এতদিন ওয়াজ শুনেছেন, এত আলেম মনি সাহেব, হাফিজ সাহেব, ফকির সাহেব, দরবেশ সাহেবদের ওয়াজ শুনেছেন, একবার কি আপনি হিসাব লাগিয়ে দেখেছেন যে বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর পার করেছেন আপনি, কিন্তু আপনার জীবনটা কি পরিবর্তন হলো? হিসাব করেছেন?
আপনার জীবনটা পরিবর্তন হলো? অন্যের জীবনী শুনে অনেক সুবহানাল্লাহ আপনি পড়েছেন, অন্যের জীবনী শুনে অনেক সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আপনি বলেছেন, কিন্তু আপনার জীবনের দিকে তাকিয়ে একবার দেখেন যে আপনি কবরে গেলে আপনার জন্য দোয়া দোয়া যদি করা হয়, ও দোয়াটা আল্লাহ নেবেন না।